নেবেন। তারপরে আমি হাত ধুয়ে তারপরে কীরকম দেখুন এইভাবে। নমস্কার বন্ধুরা, আমি Lipika kitchen থেকে বলছি। আজকে আপনাদের জন্য নতুন রেসিপি নিয়ে এসেছি। একে বড়া করে দেখাবো কিভাবে বড়া করতে হয়। এটাকে ধুয়ে নিয়ে আসি, তারপরে আপনাকে দেখাচ্ছি। গিমি শাকের বড়ার জন্য গিমি শাকটা ধুয়ে এনেছি। তাতে লাগবে বেশি করে একটু পেঁয়াজ কুচি দিবেন, একটু লঙ্কা কুচি এতে দিয়ে দিব। পেঁয়াজ আর লঙ্কা দেওয়ার পরে একটু দিবেন হলুদ গুঁড়া, একটু দিবেন লঙ্কা গুঁড়া, স্বাদ মতন নুন দিবেন। তারপরে দিব বেসন। আমি 3 চামচের মতন বেসন দিয়েছি। এরপরে অল্প একটু জল দিবেন, দিয়ে একে ভালো করে চটকে চটকে মাখিয়ে নেবেন। এভাবে মাখানো হয়ে গেছে, দেখেছেন বন্ধুরা, এভাবে মাখিয়ে নেবেন। তারপরে আমি হাত ধুয়ে তারপরে কীরকম বানানো হয় দেখাচ্ছি। গ্যাসটা অন করে নিয়েছি, এর ভিতরে দিয়ে দিব সাদা তেল। তেলটা একটু গরম হতে থাকুক। এভাবে গরম হয়ে গেছে দেখুন বন্ধুরা, ভালোভাবে গরম হয়ে গেছে। তারপরে একটা একটা করে ডোগুলো দিয়ে দিব। পাল্টে নিব একটা একটা করে। আঁচটা একটু কমিয়ে রাখবেন। দেখুন এইভাবে হয়ে গেছে। এবারে একটা একটা করে তুলে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তারপরে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দিবেন।